আমি এই দামি একটা মোবাইল চালাই খুব দামি এক আল্লাহর বান্দা আমেরিকার থেকে নিয়ে আসে আমার এই মোবাইল কেন আমার হায়াতে আমি ফেসবুক চালাই কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে একটু আজ মাহফিল দেখবো শুনবো ভালো ভালো আল্লাহ আল্লাহদের এটাতে ঢুকলে অ্যাড আসে মেয়েদের পরে ইউটিউব আননিষ্ঠ করে ফেললাম কইরা দুই তিন দিন খুব খারাপ লাগছে কি করবো মোবাইলটা করলে কিছু তো দেখতে হবে দেখার কিছু নাই তো কিতাব আছে তাফসির আছে এগুলো মাঝে মাঝে কইরা আলহামদুলিল্লাহ পর্যন্ত নিজের কন্ট্রোলের মধ্যে ফেসবুক ইউটিউব আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারবে এর মতো আদর্শ মানুষ আর কেউ নেই আল্লাহ আমাকেও হেদায়াত দান করুন আপনাদেরকেও হেদায়েত দান করুন আর তুমি সারা রাত মোবাইলে কবিরাণনা করো যুবক তুমি ভাবছ হুজুর আপনি তো বলবেন পরকালে পিডা আছে বাদ দাও এটা পরের কথা আজকে পারলে আবার কথা যদি mohabbatে শুনো আজকে অনুরোধ করে বলবো ভাষায় গিয়ে গুগলে লিখবা টাচ মোবাইলে শরীরের কি ক্ষতি হয় পরকালের শাস্তি ভিন্ন নগদ ক্ষতি হয় তোমার শরীরের আজকে গুগলে সার্চ দিও ওখানে কোনো হুজুর নাই তোমার সব মুরব্বী টাইওয়ালারা বসে আছে এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে খবর নাই এই বেটা চল্লিশ বছরের মানুষটার কোন রোগ থাকার কথা না আর তোর পঁচিশ বছরে মাথা ঘুরায় হাড় বুকে ব্যথা কিছু পড়তে গেলে মাথা গরম গোলায় যায় এ আকাম করছো কেন চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের গ্রামের মানুষ ভালো খাও মাথা ঘুরায় কেন বুকে ব্যথা কেন এই মোবাইলের কারণ